গোটা বিশ্বের সামনে গাজাবাসীদের দৈনন্দিন জীবনের প্রতিকূলতা তুলে ধরছেন বাক ও শ্রবণ প্রতিবন্ধী ফিলিস্তিনি বাসেম আল হাবেল। সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে প্রকাশ করছেন গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন আর নির্মমতার বাস্তব চিত্র। তার প্রকাশিত এসব ভিডিও দেখেন উপত্যকার ভেতর বাহিরের বহু মানুষ। বাসেমের ইচ্ছা, বিশ্বের বিভিন্ন প্রান্তের শ্রবণ প্রতিবন্ধীরাও যেন জানতে পারেন তাদের দুঃখ কষ্টের করুণ ইতিহাস।
নেই কথা বলার সক্ষমতা, তবু গাজা উপত্যকায় প্রতিনিয়ত ঘটে চলা নৃশংসতার বাস্তব চিত্র তুলে ধরছেন গোটা বিশ্বের সামনে। বলছি বাক ও শ্রবণ প্রতিবন্ধী ফিলিস্তিনি ইনফ্লুয়েন্সার বাসেম আলহাভেলের কথা। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন আর চরম মানবতাবিরোধী কর্মকাণ্ড ক্যামেরায় ধারণ করেন তিনি, ধারাভাষ্য দেন সাইন ল্যাঙ্গুয়েজে। এরপর সেটি আপলোড করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি চান তার মতোই যারা কথা বলতে কিংবা শুনতে পান না, তারাও যেন জানতে পারেন কি নির্মম গাজাবাসীদের দৈনন্দিন জীবন।
حاولت إني إني أوصل صوتنا للعالم وأوري الناس كيف الحياة اللي إحنا فيها، المعاناة.
আশা ছিল সাংবাদিক হব। আমি কিছু না করে বসে থাকতে কখনো চাইনি। আমি এই ভিডিওগুলোর মাধ্যমে যারা কথা বলতে ও শুনতে পায় না তাদের হয়ে আওয়াজ তুলতে চাই।
رحت على المساعدات وشفت شهداء وإصابات كثيرة.
আমি সারাদিন এদিক সেদিক ঘুরে ভিডিও ধারণ করি, এরপর তা প্রকাশ করি যাতে আমাদের দুঃখ কষ্টের খবর সারা বিশ্বে পৌঁছায় এবং আমাদের সাহায্যে তারা এগিয়ে আসে।
كانت الناس الطحين كله مرمى على الأرض، والرمل، الطحين والرمل. فإني أنا أصور أصور الناس وأترجم بالعربي وبالإنجليزي عشان أوصل صوتنا للعالم وش ويشوفوا إيش بيصير فينا.
যুদ্ধ শুরুর পর নিজের পরিবার নিয়ে এখন গাজা সিটির শরণার্থী শিবিরে বাস করছেন বাসেম। সারাদিন ধরে সংগ্রহ করা ভিডিওগুলো এই তাঁবুতে বসেই এডিট করেন তিনি, যুক্ত করেন আরবি আর ইংরেজি ধারাভাষ্য। বাসেমের এই দৈনন্দিন ভ্লগ দেখে উপকৃত হন বিশেষ চাহিদা সম্পন্ন বহু মানুষ।
أنا لمشاهدتي آه، الشخص الأصم باسم من غزة، أنا أفهم عليه الأخبار اللي بحكيها.
টিভিতে যেসব খবর প্রকাশিত হয় তা আমি বুঝতে পারি না, তবে বাসেম নামের এই ব্যক্তির ভিডিও আমি প্রতিনিয়ত দেখি, কারণ তিনি সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে খবর পড়েন, যা আমি বুঝতে পারি।
كل نشرات الأخبار دائما منطوقة وأنا ما بكون فاهم، لكن الآن.
বর্তমানে বাসেমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রায় দেড় লাখ অনুসারী রয়েছে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।